আপনাদের প্রিয় সারদা ইউনিভার্সিটিতে যদি আপনি বাংলাদেশ থেকে আসতে চান পড়াশোনার জন্য এবং যদি বাংলাদেশ থেকে এখানে ভর্তি হতে চান, তবে আমি আছি পাপ্পুচন্দ্র রয়, সরাসরি সারদা ইউনিভার্সিটিতে আপনাদের ভর্তি করানোর জন্য ডাইরেক্টলি অন ক্যাম্পাস। এই যে আমি আছি এখন সরাসরি সারদা ইউনিভার্সিটি। দুশ্চিন্তায় ছিলেন যে সারদা ইউনিভার্সিটিতে আসবেন 25 সেশনে আপনি ধরতে পারবেন কিনা বা আসতে পারবেন কিনা, যে এখন তো অনেকটা লেট হয়ে গেছে, এর মধ্যে যদি আপনি আসেন তবে এই সেশনে কন্টিনিউ করতে পারবেন কিনা, অনেক দুশ্চিন্তা, তাই না? তো চলুন সমাধান করে দিই। 30শে অক্টোবর এই মাসের লাস্ট অবধি আপনাদের রিপোর্টিং নিয়ে নিবে। রিপোর্টিংয়ে আবার অনেক কিছু ঝামেলা আসে, ধরুন আপনি অ্যাডমিশন নিলেন, সব কিছু প্রসেস করলেন, আস্তে আস্তে কতটা টাইম লেগে যেতে পারে। যদি আপনি রাজশাহী জোনের আশেপাশে হন, রংপুর বা রাজশাহী বিভাগের মধ্যে হয়ে থাকেন, তবে তো আপনি উইদিন 7 ডেজ বা 4-5 দিনের মধ্যে প্রসেস করে অ্যাডমিশন নিয়ে প্রসেস করে আপনি আসতে পারবেন, কারণ ভিসা অতি দ্রুত দিয়ে দেয় সেখানে। বাট আপনি সিলেট জোনের মধ্যে যদি হয়ে থাকেন তবে উইদিন 10 ডেজের মধ্যে আসতে পারবেন, মানে আপনার হাতে যথেষ্ট টাইম আছে এখনও, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, হয়ে গেল। বাট ঢাকার মধ্যে হলে কিছুটা টাইম লেগে যেতে পারে, বাট আপনি রিস্ক নিয়ে তারপরেও করতে পারেন। যেমন ঢাকাতে আবার সবাই জমা করতে পারে, পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো লোকেশন থেকে আপনি ঢাকায় জমা করতে পারেন। কিছুটা টাইম লাগবে, বাট I hope যে যদি আপনার সব কিছু ডকুমেন্টস রেডি থাকে এবং সব কিছু ওকে থাকে এবং আপনি চাইলে এই মাসের মধ্যে রিপোর্টিং করা সম্ভব। তো টেনশন তো দূর হয়ে গেল। তো চলুন সারদা ইউনিভার্সিটিতে কী কী আছে সব কিছু জানা যাক। আর একটা বিষয় যে কোথায় কন্ট্যাক্ট করবেন, এই যে আমি আছি ভাই ব্রাদার পাপ্পুচন্দ্র রয় অন ক্যাম্পাস, সরাসরি সারদাতে। তো চলুন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কন্ট্যাক্ট করুন আমার হোয়াটসঅ্যাপে, আমি সমস্ত প্রসেস করে দিব, যত প্রসেস আছে এভরিথিং সব আমার দায়িত্ব, টেনশন নেই। আপনার 30 তারিখের আগে এখানে রিপোর্টিং করার দায়িত্ব আমার। ওকে, তো চলুন আসেন, চলে আসুন। তো সারদার পুরো ডিটেলস জানবো। এখানে আপনি কী কী সাবজেক্ট পাচ্ছেন, কেমন স্কলারশিপ পাবেন। দেখুন, এক তো যদি আপনি Engineering, বিবিএ এবং লতে হন, লতে সিট অবশ্য শেষের দিকে এখন, তো লয়ের আশা করে লাভ নেই। মেডিকেল রিলেটেড সাবজেক্টগুলোতেও কিছু ক্ষেত্রে সিট ফুল হয়ে গেছে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে 50% স্কলারশিপ, যেমন এখানে electrical, mechanical, civil, CSE etcetera সব কিছুই হবে। 6 থেকে 7 লক্ষ বা ম্যাক্সিমাম 8 লক্ষ পর্যন্ত যেতে পারে এখানে খরচ। তবে সিএসসি বাদ দিয়ে যেগুলো সাবজেক্ট আছে, যেমন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল এক্সেট্রা, সবগুলোতে মাত্র 5.5 লক্ষ রুপি দাঁড়াবে 4 বছরে। যদি 3 বছর করেন ডিপ্লোমার পরে, তবে তো আপনার 3 বছরের খরচটাই অ্যাপ্লিকেবল হবে। আবার যদি আপনার বিবিএতে আসেন তবে খরচ অনেক বেশি, 3 বছরে প্রায় 5.5 লক্ষ রুপি দাঁড়াবে আফটার 50% স্কলারশিপের পর। লতে প্রায় 9 লক্ষের উপর। এর বাইরে যেগুলো সাবজেক্ট আছে Science, Arts, কমার্সের, সেগুলোতে 30% সর্বোচ্চ স্কলারশিপ। মাস্টার্সে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে আপনার 30% স্কলারশিপ অ্যাপ্লিকেবল হবে। সেগুলোতে ওভারঅল 2 লক্ষ থেকে শুরু করে ম্যাক্সিমাম 2.5 লক্ষ রুপি পর্যন্ত ফিস দাঁড়াবে। ঠিক আছে, হয়ে গেল, ক্লিয়ার তো? আচ্ছা, এর বাইরে যেগুলো Science, Arts হইলো, Management হইলো, এর বাইরে অনেক সাবজেক্ট আছে, যেমন হচ্ছে মেডিকেল রিলেটেড, নার্সিংয়ের সিট ফুল হয়ে গেছে, অপটোমেট্রি, ফিজিওথেরাপিতেও এখন সিট অবশ্য মুশকিল, BMLT আছে, মেডিকেল ল্যাব টেকনোলজি আছে, প্যারামেডিক্যালের অনেক সাবজেক্ট এখানে আছে, কার্ডিওলজি মেডিকেল সবই আছে। এই হলো তাদের প্রপার একটা লিস্ট দেওয়া ট্রাই করবো, নয়তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাডমিশনের জন্য ডাইরেক্টলি কন্ট্যাক্ট করলে দেন আপনার পছন্দের সাবজেক্টে আমি অ্যাডমিশন করে দিব সরাসরি সারদা ইউনিভার্সিটিতে। তো খরচটা জানলাম মোটামুটি এরকমই যে Science Arts এর যেগুলো খরচ সেটা হচ্ছে যে 4 থেকে 5 লক্ষ রুপির মধ্যে দাঁড়াবে, বা ম্যাক্সিমাম 3.5 থেকে 4 লক্ষ, 4 লক্ষ রুপি পার হয়ে যাবে। যেহেতু 30% Scholarship দিচ্ছে এখন শেষের দিকে, বুঝতে পারতেছেন লাস্টে রিপোর্টিং নিচ্ছে, এটাই অনেক। আচ্ছা, অনেকে কোশ্চেন করতে পারেন যে ভাই ডেট বাড়াচ্ছে, এক্সটেন্ড করতেছে কেন? মেইন কারণ এটাই যে ভিসাতে কিছুটা সমস্যা হচ্ছে বাংলাদেশে এখন, তো জানেনই প্রেক্ষাপট কেমন, তো এই জন্য এই সুবিধাটা দিচ্ছে যে যাদের ভিসা দেরিতে আসতেছে তারাও যেন আসতে পারে, অ্যাটলিস্ট রিপোর্টিং করতে পারে 2025 সেশনে। নয়তো সেই এক বছর অপেক্ষা করতে হবে, আগামী আগস্টে ক্লাস শুরু হবে সেই পর্যন্ত বসে থাকো, নয়তো জানুয়ারিতে ইংলিশ সেশন শুরু হবে সেটার জন্য বসে থাকো। আর যদি আপনার রেজাল্ট চলে আসে, যদি আপনার ইন্টারের রেজাল্ট হাতে পেয়ে থাকেন তবে তো আপনি আসতে পারবেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলুন বাকি আরও অনেক কিছু জানা যাক। তো এখানে ভর্তির জন্য কী কী ডকুমেন্টস আপনাকে রেডি রাখতে হবে বা কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, দেখুন খুবই সিম্পল। যদি আপনি ইন্টারের পরে আসেন তবে ইন্টারের মার্কশিট কপি, ক্লাস 10-এর মার্কশিট কপি, আর হচ্ছে পাসপোর্ট কপি, যেহেতু লাস্টের দিকে so passport must be required এখন। আর যদি এমার্জেন্সি করতে দেন তবে এনআইডি ক্ষেত্রেও হলেও হবে, ওকে, নাহলে বার্থ সার্টিফিকেট তো আছে, মানে একটা আইডি প্রুফ। তিনটা ডকুমেন্টস হয়ে গেল। আর অ্যাডমিশন ফিস লাগবে যেটা হচ্ছে 52,000 রুপি এদের, যেহেতু শেষ সময় এখন ওরকমভাবে টাকা না দিয়ে যদি কম টাকা দিয়ে আসতে চান, ভিসা করে টাকা দিবেন, ওরকম হবে না। এখন শেষের দিকে রিস্ক আপনাকে নিতে হবে। আর যেহেতু আমি আছি, প্রসেস সম্পূর্ণ আমি করে দিব, তাহলে তো টেনশনই নেই। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন, আমি আছি, সমস্ত প্রসেস করে দিব। ভাই ব্রাদার অন ক্যাম্পাস, এর থেকে বড় কেয়ার লাগবে, ঠিক আছে, পুরো রেসপন্সিবিলিটি আমার। ওকে ডান। তাহলে ডকুমেন্টস লাগলো ভিসার ক্ষেত্রে আমি প্রসেস করে দিলাম। অ্যাডমিশন ফিস 52,000 রুপি লাগতেছে, কন্ট্যাক্ট আমার হোয়াটসঅ্যাপ করতেছেন ডাইরেক্টলি। তো এর বাইরে আর কি কি প্রসেস হতে পারে আপনাকে সিম্পলি আমি কয়েকটা বিষয়ে বলে দিই। যখন আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই যে হোয়াটসঅ্যাপে, তখন হচ্ছে কোন সাবজেক্টে পড়বেন, আপনার রেজাল্ট কি আছে, যদি ডিপ্লোমার পরেও হন তবে সেক্ষেত্রেও আসতে পারবেন, 3 বছর এবং 4 বছর দুটো ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। বা আপনি Science এর স্টুডেন্ট, Arts এর স্টুডেন্ট, যে কোনো সাবজেক্টে আপনি আপনার মনের মতো চয়েস করে নিতে পারবেন। তো কন্ট্যাক্টের সময় অবশ্যই আপনার সাবজেক্ট মেনশন করুন যে কোন সাবজেক্টটাতে আপনি পড়বেন, না হলে না বুঝলে আমাকে টেক্সট দিন এই যে হোয়াটসঅ্যাপে, আমি পুরো ফি স্ট্রাকচারটাই পাঠিয়ে দিব, আপনার মনের মতো সাবজেক্ট চুজ করে আমাকে বলেন ওই সাবজেক্টে, তারপর ডকুমেন্টস পাঠিয়ে দেন। বাকি অফার লেটার নিয়ে দিচ্ছি আমি। অফার লেটার আসার পরে অ্যাডমিশন ফিস পেমেন্ট করবেন। অ্যাডমিশন ফিসের পরে আপনার অ্যাডমিশন লেটার আসবে, ভিসা লেটার আসবে, এরপরে ভিসার প্রসেস, যেটা প্রসেস আমি আছি ভাই ব্রাদার করে দিব, টেনশন নেই, আমার নিজস্ব টিম আছে ভিসার প্রসেস করে দেওয়ার জন্য। সো অ্যাডমিশনের পরে আমি আমার ভিসা টিমের কাছে আপনার ফাইল ফরওয়ার্ড করে দিব, তারা আপনার পুরো প্রসেস এভরিথিং করে দিবে। তবে যেটা খরচ আসবে আনুষঙ্গিক ভিসার করতে যাবতীয়, ওটা আপনার নিজস্ব খরচ, ওটা সিম্পলি যা গভর্নমেন্টের ফিস আসে ওরকমই, এবং স্লট নিতে যা টাকা লাগে তাই ওগুলোই। ওকে, হয়ে গেল। বাদ বাকি অ্যাডমিশনের পুরো রেসপন্সিবিলিটি আমার, যেহেতু আমি অন ক্যাম্পাস আছি ভাই ব্রাদার, এদের অথরাইজড কনসালটেন্সি ফার্ম আমাদের, এদের নিজস্ব অফিসিয়াল কাজ করি, সো টেনশন নেই, একদম ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন নির্ভয়ে নির্দ্বিধায়। আচ্ছা, অনেকে এদের র্যাঙ্ক জিজ্ঞাসা করেন যে আসলে এদের র্যাঙ্ক কেমন। এই যে দেখুন পুরো র্যাঙ্কের একটা চার্ট দেওয়া আছে অ্যাপ্রক্সিমেট কান্ট্রির আর কি। এই যে দেখুন তাদের পুরো র্যাঙ্ক। সারদা সম্পর্কে আমরা সব প্রসেস জানলাম, তো ইউনিভার্সিটিটা কোথায় সেটা একটু এক নজরে দেখে নিই। এটা হচ্ছে দিল্লি এনসিআর এ গ্রেটার নয়ডাতে লোকেটেড। ওয়ার্ল্ড র্যাঙ্কে 1000-এর মধ্যে আছে, নেক এ প্লাসের মধ্যে বিশাল সুনামধন্য ইউনিভার্সিটি, মানে এই জায়গার সব থেকে টপ লেভেলের কোনো ইউনিভার্সিটি আসলে তবে সেটা সারদা নিঃসন্দেহে। সে তো সবাই জানে, আলাদা করে বলার কোনো কারণ নেই। তবে কম্পেয়ার করতে পারেন যে ভাই চণ্ডীগড়ে আসবো নাকি সারদাতে আসবো, যদি দুটার মধ্যে কম্পেয়ার করেন তবে দেখুন ওয়ার্ল্ড র্যাঙ্কে অবভিয়াসলি অন্যান্য ইউনিভার্সিটি আগায় থাকতে পারে, but Sharda is the brand. যদি দিল্লি লোকেশনের মধ্যে আসেন ওয়ান অফ the best, কারণ মানুষ সবাই শহরের দিকে আসতে চায়, এখানে ফ্যাসিলিটির দিক থেকে সারদার সমতুল্য কেউ নাই। ওকে, শুধু অনেকে র্যাঙ্ক দেখে দৌড়ায় যায়, বাট ভিতরে যায় অনেক কিছু মিস করে বা অনেক কিছুর যেটা যায় দেখতে পারে যেটা আপনার মনের মতো না হতে পারে। সো সব কিছু আপনার অভাব পূরণ করতে পারে যদি আপনি সারদাতে আসেন, তবে আপনার সব কিছু এভরিথিং ওকে, ঠিক আছে। তেমন একটা নেগেটিভিটি নেই। যেটা ছিল স্কলারশিপ ফিক্সড কিনা সেটাও ফিক্সড করে দিছে এরা। বাদ বাকি দিল্লির মধ্যে পড়াশোনা যদি আপনি করতে চান, রিয়েল লাইফে যদি আপনি পড়াশোনা করতে চান, তবে Sharda is the best option. বাস এতটুকুই বলবো। আর এর বাইরে আর কি আছে জানার, যদি অতিরিক্ত জানা থাকে তবে গুগল করতে পারেন, সারদা সম্পর্কে পুরো হিস্টোরি আপনাকে বলে দিবে। ওকে, চ্যাট জিপিটি আছে, এভরিথিং, এখন তো টেক যুগ তো হয়ে গেছে। আচ্ছা, বেশি কিছু লং করবো না। বাংলাদেশ থেকে যদি আপনি আসতে চান দ্রুত, এখানে এডমিশন এই মাসের 30 তারিখে লাস্ট ডেট, তো আপনার হাতে সময় নেই, এত সময় কেন নষ্ট করতে আসছেন? ফার্স্ট কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে, আর সমস্ত প্রসেস আমি করে দিব, এভরিথিং, অ্যাডমিশন, ভিসা প্রসেস সব কিছু, ঠিক আছে। এদের অফিসিয়ালি আমি নিজেই কাজ করি, পাপ্পু চন্দ্র রয়। চাইলে আপনি এদের হোয়াটসঅ্যাপে বা অনলাইনে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। আর এমনিতেই আমাকে তো সবাই মোটামুটি চিনে জানে, আর এদের অফিসিয়ালি নিয়ে আমি কাজ করি সে তো আপনারা জানেনই, তো ভয় নেই, নিঃসন্দেহে নির্ভয়ে আমি করে দিব, ভাই ব্রাদার আছে, ঠিক আছে। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন ফার্স্ট, সময় শেষ হওয়ার আগে, বাকি ভিসার প্রসেস করে 30 তারিখের আগে আপনাকে রিপোর্টিং করে দিব, যদি সব কিছু অনুকূলে হয় আর কি। কিন্তু বাই অ্যাক্সিডেন্ট যদি আপনার লেট হয়ে যায়, যদি ভিসা একেবারে দেরি হয়ে যায়, তবে 2025 সেশনে জানুয়ারিতে, সরি 2026 সেশনে আপনি আসতে পারবেন, কোনো টেনশন নেই। যারা রেজাল্ট আসতে আসতে সামনে বা রেজাল্ট অলরেডি পেয়ে গেছেন তারাও আসতে পারবেন যদি আপনি দ্রুত আসতে চান সারদাতে, তো টেনশন নেই, হাতে একটা সময় নেই, কন্ট্যাক্ট ফার্স্ট। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর ধন্যবাদ, টাটা, আর কন্ট্যাক্ট ফার্স্ট।